নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি শাশ্বতীর রান্নাঘরে। এটা মমস কিচেন দিয়েছি, বাট এটা শাশ্বতীর রান্নাঘর। যাই হোক, আজকের নিয়ে এসেছি আমি পায়েস রেসিপি। পায়েস আপনারা সবাই ভীষণ ভীষণ ভালো পারেন, আমি হয়তো অতটা ভালো পারি না, তবুও আমি কিভাবে করেছি আমি সেটাই আপনাদের সামনে নিয়ে এসেছি। তবে আজকের পায়েসে একটা দারুণ টিপস আছে, খুব সুন্দর, তার জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করা চলবে না। তো আমি এখানে নিয়ে নিয়েছি 150 গ্রাম গোবিন্দভোগ চাল, ভালো করে ধুয়ে রেখেছি, আর নিয়ে নিয়েছি 1.5 কেজি দুধ। আর এই যে গোবিন্দভোগ চালটাতে আমি এক চামচের একটু কম ঘি আমি খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এদিকে দুধটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছিলাম, দুধটাও গরম হচ্ছে। আর নিয়ে নিয়েছি দুটো তেজপাতা, একটা দারচিনি, 4টে এলাচ। এলাচটা আমি ফাটিয়ে নিয়েছি। দুধটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে তেজপাতাটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে যে দারচিনি ছিল আর এলাচটা ছিল সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দেব। প্রথমে আমি যে চামচটা দিয়ে আমি ঘিয়ের চামচটা দিয়ে চালটা মাখিয়েছিলাম সেই চামচটা দুধে দিয়েছি বলে দেখুন দুধটা একটু ঘি ঘি মতন হয়েছে। আপনারা চাইলে দুধেও একটু ঘি দিতে পারেন, কিন্তু আমি দিই না, আমি চালে মাখিয়ে নিই। দুধটা গরম হয়ে গেছে, আমি চালটাও দিয়ে দিয়েছি। দুধটা কিন্তু আমি ফোটাবো না টকবক করে, দুধটা একটু গরম হলেই আমি চালটা দিয়ে দেবো। এখানে কিন্তু আমি 1.5 কেজি দুধই দিয়েছি। একটা কথা বন্ধুরা, এখানে আপনারা নর্মালি জানি 100 চালের জন্য 1 কেজি দুধ, কিন্তু আমি যেটা করি 1 কেজি দুধ নিই না, 100 চালের জন্য আমি 1 কেজি 250 বা 1.5 কেজি দুধ নিই, তাহলে ভীষণ ভালো হয় পায়েসটা। এখানেও আমি 1.5 কেজি দুধ জাল হতে দিয়েছি, আর 250-র মতন দুধ দেখুন আমি আলাদা রেখেছি, এটা আমি পরে দেব। পায়েসটা আমার অনেকটাই ফুটে গেছে, খুব জোর টকবক করেই ফুটেছে। তো এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে নেব। টকবক করে ফুটে যাওয়ার পর আপনারাও গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবেন। আমি দেখছি পায়েসের চালটা কতটা সিদ্ধ হয়েছে, অনেকটাই সিদ্ধ হয়েছে। আরও একটু আমি করব, কারণ গোবিন্দভোগ চাল একটু সিদ্ধ হওয়ার পর মিষ্টি দিয়ে দিলেই কিন্তু শক্ত হয়ে যায়। দুধটা আমার গাঢ় হয়ে গিয়েছিল বলে আমি বাকি দুধটাও দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবেই ভালো করে নেড়ে চেড়ে আমি আরও কিছু সময় আমি পায়েসটা ফুটিয়ে নেব। পায়েসটা ফুটবে আরও একটু। আমি এই পায়েসটার জন্য যে মিষ্টি নিয়ে নিয়েছি আমি দেখাচ্ছি। আমি নিয়ে নিয়েছি 250 গ্রাম বাতাসা।
250 বাতাসা নিয়েছি আর 3 চামচের মতন চিনি নিয়েছি। চিনিটা নিয়েছি মিশ্রি নেই, খুব সুন্দর পায়েসটা আটবে বলে। আর একটু কাজু কিশমিশ নিয়েছি। আমি এখানে নর্মালি কাজু কিশমিশ নিয়েছি। এই যে পায়েসটার মধ্যে আমি এবারে কাজু কিশমিশ দিয়ে দিলাম। আপনারা চাইলে কাজু কিশমিশটা একটু ঘিয়ে ভেজে নিতে পারেন। দিয়ে দিচ্ছি আমি যে 250 বাতাসা রেখেছিলাম সেটা সবটাই দিয়ে দেব। বাতাসার মিষ্টিটা খুব বেশি মিষ্টি হয় না, তাও আমি এর মধ্যে এবারে সেই চিনিটাও দিয়ে দিয়েছি। আমি চিনিটা দেখাতে পারিনি। দিয়ে আমি খুব ভালো করে নাড়তে থাকবো। এইবারে কিন্তু সেই টিপসটা এসে গেছে, দেখুন। এই দিয়ে দিলাম এক টুকরো বাটার। আমরা অনেকেই জানি পায়েসের যে মিষ্টিটা সেটা খুব সুন্দরভাবে ইনহ্যান্স করে একটু নুন দিলে, কিন্তু আমরা তো পায়েসে নুন দিই না, অনেকে দেয়। আমি তার জন্য একটু বাটার দিয়ে দিলাম। মিষ্টিটাও খুব সুন্দর এনহ্যান্স হবে। দেখুন আমার হয়ে গেল। আর এটাই কিন্তু আজকের টিপস। আপনারা খোয়া ক্ষীর দেন, বাট বাটারটা কিন্তু জানতেন না, জেনে গেলেন তো, এবারে করে দেখবেন। দেখুন আমি পায়েসটা হয়ে গেছে, নামিয়েছি, খুব সুন্দর হয়েছে। আর পায়েসটা আমি একদম বসা বসা করি না, আমাদের একটু ঢিলে ঢিলেই হয়। তো আমার হয়ে গেছে। তো আমার এই টিপসটা অ্যাপ্লাই করে আপনারা পায়েস করবেন। আমি কিন্তু জন্মদিনের পায়েসে আমি কিন্তু বাটার বা খোয়া ক্ষীর দিই না। তো আমাদের কালী পুজোর পায়েসটা অনেকটাই হয়, তখন কিন্তু আমি দিই, আর খুব সুন্দর হয়, খুব সুন্দর হয়। আপনারাও জন্মদিনের পায়েসেও দিতে পারেন। তো যাই হোক, আমার টিপসটা ফলো করে অতি অবশ্যই করবেন পায়েসটা, আর কমেন্টসে জানাবেন কেমন হলো।
তো বন্ধুরা, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
আমার পাশে থাকবেন, আমার পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর আপনারা ভালো থাকবেন। Thank you.